আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। My dear student, আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব অন্তরীকরণ 9.8 এই অধ্যায়ের আঙ্গিকে স্পর্শক ও অভিলম্বের সমীকরণ। তো কিভাবে স্পর্শক ও অভিলম্বের সমীকরণ বের করা যায় এটা নিয়ে আজকে আমরা আলোচনা করব এবং এটার কনসেপ্টটা একেবারে ক্লিয়ার করে দিব ইনশাল্লাহ। তো মনে করো যে এটি একটি বক্ররেখা যেটি f of x is equal to y এই ফাংশনের আন্ডারে এটি একটি বক্ররেখা। এই বক্ররেখার একটি নির্দিষ্ট বিন্দু ধরে নিচ্ছি আমরা x1 এবং y1। তো নির্দিষ্ট বিন্দু x1 y1 তার স্থানাঙ্ক ব্যবস্থায় তার ভিতর দিয়ে একটি নির্দিষ্ট সরলরেখা গমন করছে এবং এই স্ট্রেট লাইনটি x1 y1 বিন্দুতে স্পর্শ করেছে বিধায় এটার নাম হচ্ছে স্পর্শক। আমাদেরকে এখন স্পর্শকের সমীকরণ বের করতে হবে। তোমরা জানো বা আপনারা জানেন যে কোনো একটি সরল রেখার সমীকরণ বের করতে গেলে আমাদেরকে দুইটা ইনফরমেশন জানা থাকা লাগে। একটি হচ্ছে নির্দিষ্ট বিন্দু, অপরটি হচ্ছে ঢাল। যদি আমরা নির্দিষ্ট বিন্দু জানি এবং ঢাল জানি তাহলে আমরা যে কোনো সরলরেখার সমীকরণ বের করতে পারবো। কারণ হচ্ছে যে আমরা জানি y minus y1 is equal to m into x minus x1, এটা হচ্ছে যে কোনো সরলরেখার সমীকরণ। এখন যেহেতু এই স্পর্শকটি x1 এবং y1 এই নির্দিষ্ট বিন্দুতে স্পর্শ করেছে, কাজে আমি বলতে পারি আমরা জানতে পেরেছি যে তার নির্দিষ্ট বিন্দু, একটি শর্ত পুরা হয়েছে। তো এখন এই সরলরেখার ঢাল কি আমরা জানি? উত্তর হচ্ছে না। দেখো এখানে যেই বক্ররেখাটা পাচ্ছ ওই বক্ররেখাটা হচ্ছে f of x is equal to y এই ফাংশনের আন্ডারে একটি নির্দিষ্ট বক্ররেখা। এই বক্ররেখাকে তুমি যদি অন্তরীকরণ করো তাহলে তুমি ঢাল পেয়ে যাবা। কেন? কারণ হচ্ছে আমরা প্রথম ভিডিওর মধ্যে দেখাইছি যে অন্তরীকরণ করা এর অর্থ হচ্ছে ঢাল পাওয়া। এখন এই f of x ফাংশনকে যদি তুমি অন্তরীকরণ করো তাহলে তুমি নর্মালি বলতে পারো dy by dx is equal to something. তাহলে এই যে dy by dx পাইছো এটাই হচ্ছে এই বক্ররেখার যে কোনো বিন্দুর ঢাল। dy by dx হচ্ছে এখানে এটা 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 যে কোনো বিন্দুর ঢাল হচ্ছে dy by dx। ধরে নাও dy by dx is equal to দেওয়া আছে 2x plus y, কোনো কারণে দেওয়া আছে এরকম।
তো এই যে সরল রেখা বা স্ট্রেট লাইনটা পাচ্ছ, স্পর্শকটা পাচ্ছ, এই স্পর্শকের ঢাল কোনটি? এই স্পর্শকের ঢাল হচ্ছে dy by dx, but সে যেহেতু x1 এবং y1 বিন্দুগামী, তাহলে তুমি লিখবা যেহেতু x, x1 y1 বিন্দুগামী, কাজেই তুমি বলতে পারো যে তার ঢাল dy by dx is equal to 2x1 plus y1। এই যে 2x1 plus y1 পাচ্ছ, এটাই হচ্ছে এই স্পর্শকের ঢাল। তোমরা এও জানো যে স্পর্শক, যে স্পর্শক পাওয়া যায় ওই স্পর্শকের উপর যেই অঙ্কিত যে লম্বটা, এই লম্বের নাম হচ্ছে অভিলম্ব। স্পর্শক এবং অভিলম্ব একই বিন্দুগামী, একই নির্দিষ্ট বিন্দুগামী, কিন্তু স্পর্শকের ঢাল আর অভিলম্বের ঢাল দুইটা ঢাল এক না। কেন? কারণ স্পর্শক এবং অভিলম্ব একে অপরের উপর লম্ব হওয়ার কারণে আমরা লিখতে পারি m into m prime is equal to -1। অর্থাৎ এখানে আমরা এই m কে যদি স্পর্শকের ঢাল হিসাবে কল্পনা করি, তাহলে আমরা লিখতে পারি যে m prime is equal to -1 by m, যেখানে -1, এই যে এমটা, এই এম হচ্ছে স্পর্শকের ঢাল, আর স্পর্শকের ঢাল তুমি বসাও dy by dx, তাহলে অবশেষে আমরা পেলাম m prime is equal to -1 divided by dy by dx। এটাকে অনেকে আবার এরকম ভাবে লিখে মাইনাস dx by dy, লেখা যায়, সমস্যা নাই। তো আমার কথা হচ্ছে যে স্পর্শক এবং অভিলম্ব উভয় একটি নির্দিষ্ট বিন্দুগামী, যা হচ্ছে x1 y1। এখন তাদের সমীকরণ কিভাবে বের করব? দেখো, যখন আমরা স্পর্শকের সমীকরণ বের করব তখন আমরা লিখব y minus y1 is equal to m into x minus x1। এখন এই যে m দেখতে পাচ্ছ, এই m যে ঢাল, এটা হচ্ছে আমার স্পর্শকের ঢাল। আবার y minus y1 is equal to m prime into x minus x1। এখানে যেই এমটা দেখতে পাচ্ছ, এম প্রাইমটা, এটা হচ্ছে আমার অভিলম্বের ঢাল, যা এটা। চলো একটি ম্যাথ করি, তাহলে তুমি আরো বুঝতে পারবা।
ধরো দেওয়া আছে যে y is equal to 3x square plus 2x minus 1 বক্ররেখাটি -1, 0 বিন্দুতে স্পর্শক ও অভিলম্বের সমীকরণ বের করো, অভিলম্বের সমীকরণ বের করো। ফাইন। তো প্রথমে আমরা এই যে সমীকরণটি দেওয়া থাকবে ওই সমীকরণের ঢাল বের করব। ঢাল মানে না কি? ঢাল মানে হচ্ছে অন্তরীকরণ। তো এই সমীকরণকে আমরা অন্তরীকরণ করলে লিখতে পারি dy by dx is equal to 6x plus 2। এটা হচ্ছে আমাদের ঢাল। যেহেতু বক্ররেখার ঢাল হচ্ছে আমার, এটি হচ্ছে আমার বক্ররেখার ঢাল। এখন এই বক্ররেখাটি কি বিন্দুগামী? -1, 0 বিন্দুগামী। যেহেতু -1, 0 বিন্দুগামী, কাজেই ঢাল dy by dx হয়ে যাচ্ছে আমার 6 into -1 plus 2, তার মানে হচ্ছে আমাদের -4। অর্থাৎ এখানে যে স্পর্শকটা পাচ্ছি, স্পর্শকের ঢাল হচ্ছে আমাদের -4। স্পর্শকের ঢাল যেহেতু -4, তাই আমাদের সমীকরণ হবে যে y minus y1 m into x minus x1। তো y minus, দেখো এখানে এটা হচ্ছে আমাদের x, এটা হচ্ছে আমাদের y। তাহলে তুমি যদি মান বসাও তাহলে y minus 0 is equal to -4 into x minus মাইনাসে প্লাস 1, তাহলে y is equal to -4x minus 4। তাহলে অবশেষে বলতে পারি y plus 4x plus 4 is equal to 0। এই যে এখানে y plus 4x plus 4 is equal to 0, এটা হচ্ছে আমাদের স্পর্শকের সমীকরণ। এখন যদি অভিলম্বের সমীকরণ জানতে চাও তাহলে দেখো, যেহেতু স্পর্শক ও অভিলম্ব একে অপরের উপর লম্ব, তাই m into m prime is equal to -1 লেখা যায়, তাই না? তাহলে m prime is equal to -1 by m, তাহলে -1। এখানে m এর মান কত? M এর মান আমরা পেয়েছি যে এই তো এটাই dy by dx যেটা m এটাই। তাহলে আমরা কি পাইছি? পাইছি -4, কাটাকাটি করলে কত? 1/4। এই যে 1/4 পাইছো, এটা হচ্ছে অভিলম্বের সমীকরণ বা তো এখন যে ব্যাপারটা আমি তোমাদেরকে বলবো এটা হচ্ছে, দেখো স্পর্শকের সমীকরণ যদি দেওয়া থাকে কোনো কারণে 2, অবিলম্বের সমীকরণ হবে তার উল্টা এবং চিহ্ন বিপরীত। ধরো কোনো কারণে তুমি পাইছো স্পর্শকের ঢাল পেয়েছো কোনো কারণে 2x, তাহলে অবিলম্বের ঢাল হবে 1/2x but চিহ্ন বিপরীত। যদি তোমার কাছে দেওয়া থাকে যে অবিলম্বের ঢাল -2, তাহলে স্পর্শকের ঢাল হবে তোমার 1/2। অর্থাৎ একটি ঢাল আরেকটির বিপরীত চিহ্ন সহ, বিপরীত চিহ্নযুক্ত হবে এবং একটা আরেকটার উল্টা। আচ্ছা ঠিক আছে, মাথায় রাখবে।